আসছে বন্ধু আসছে, আরে বহুদিন পরে।
টাঙ্গাইলে এক অভূতপূর্ব উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পর্দা উঠল বিন্দুবাসিনী ফুটবল চ্যাম্পিয়নশিপের। গত তেরোই মে মঙ্গলবার সন্ধ্যায় শহরের শহীদ মারুফ জেলা স্টেডিয়ামে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। বিবিএফসির চেয়ারম্যান ও বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন।
আমাদের এই উদ্বোধনী প্রোগ্রাম দুই হাজার পঁচিশ বিবিএফসির এই খেলা আমরা প্রতি বছরই যদি আপনারা সহযোগিতা করেন এই ধরনের প্রোগ্রাম আমরা করতে পারবো। এই প্রোগ্রামটি করাতে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে বলেন? হাত তুলে বলেন, সবাই হাত তুলবেন। ভালো হয়েছে। কাজে শান্তি শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন দয়া করে। আমি আজকে এই বিবিএফসি দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের শিল্পীদের ব্র্যান্ডিং করার লক্ষ্যে এই ধরনের আয়োজনকে তারা সর্বোচ্চ সহযোগিতা করবেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের শিল্পীদেরকে ব্র্যান্ডিং করার জন্য বিভিন্ন প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা এই বিন্দুবাসিনী স্কুলের যারা আয়োজক দুই হাজার পঁচিশ, তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছি। আমাদের প্রথম দেখতে হবে কি, সবার আগে জোরে বলতে হবে, সবার আগে কি? জোরে বলেন, সবার আগে কি?
উদ্বোধনী অনুষ্ঠানে বিবিএফসির কাপ উন্মোচন করা হয় এবং সকল দলের প্রতিনিধিরা বর্ণাঢ্য জার্সি র্যাম্প শোতে অংশ নেন।
এ সময় টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানুসহ জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তবে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন দেশের জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত শিল্পী নগর বাউল জেমস।
শুভ সন্ধ্যা।
মঞ্চে উঠে তিনি তার কালজয়ী গানগুলো পরিবেশন করে দর্শক শ্রোতাদের মাতিয়ে তোলেন।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।
জেমসের প্রাণবন্ত পরিবেশনায় স্টেডিয়ামের দর্শক শ্রোতারা আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। অনুষ্ঠান জুড়ে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। জেমস ছাড়াও স্থানীয় বেশ কয়েকটি ব্যান্ড দল মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।